হ্যালো স্টুডেন্টস, navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা 2026 শেষ। তুমি উত্তর মিলিয়ে নিয়েছো ফেসবুক থেকে। আমি ফেসবুকে পরীক্ষা ঠিক শেষ হওয়ার পরেই লাইভে এসে উত্তর প্রশ্নপত্র দেখে বলে দিয়েছি। এবার তুমি মিলিয়ে দেখছো যে তোমার একটা ভুল, দুটো ভুল, তিনটে ভুল, কারো পাঁচটা ভুল, 10টা ভুল, 11টা ভুল, 12টা ভুল। তো বিষয় হচ্ছে যে আমার এই কটা ভুল হয়েছে স্যার, আমার কি পাশ হবে? তো সেই প্রশ্নের উত্তর যদি তোমাকে জানতে হয় তাহলে navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে স্টুডেন্টদেরকে কিভাবে সিলেকশন করা হয় তার একটা নমুনা দেখাবো আজকে। সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে হবে, বুঝতে হবে, তারপর তুমি নিজেই জেনে যাবে যে তোমার কটা ভুল হয়েছে এবং তুমি চান্স পাচ্ছ কি পাচ্ছ না।
তাহলে চলো আমরা বিস্তারিতভাবে বোর্ডের সাহায্যে বিষয়টাকে বুঝে নেব।
তো আমরা
চলো দেখে নেব এবার যে একটা জেলাতে কতজন পরীক্ষা দেয় এবং তার মধ্যে থেকে প্রতি ব্লক থেকে কতজনকে বেছে নেওয়া হয়। 80 জনের যে লিস্ট, কোন জেলা 40 জন, সেই 40 জনটা তো আমরা ধরবো না, আমরা ধরবো 80 জনটাকে, 80 জন নর্মালি। তাহলে একটা জেলা থেকে 4000 5000 ক্যান্ডিডেট পরীক্ষায় বসছে, তার মধ্যে থেকে মাত্র 80 জনকে বেছে নেওয়া হচ্ছে। আর এই 80 জনের মধ্যে তুমি থাকবে কিভাবে, কত পেলে, বা তোমার কোন ব্লক, তুমি কোন ব্লকের থেকে পরীক্ষা দিয়েছো, সেই ব্লক থেকে কতজন পরীক্ষা দিয়েছে এবং তার মধ্যে তোমার জায়গাটা হচ্ছে কিনা, এই সব কিছুকে একত্রিত করে একটা জটিল কঠিন বিষয়কে আমরা আজকে খুব সংক্ষেপে শিখে নেব। আর যদি বিস্তারিত জানতে হয় ডেসক্রিপশনে যাও, লিঙ্কে ক্লিক করো, পরিষ্কারভাবে আমি বর্ণনা করে দিয়েছি, যদিও সেটা আগের ভিডিও। চলে আসি যে প্রথমে আমাদের জানা দরকার যে 80 জনের মধ্যে থেকে গ্রামের এবং শহরের যে ভাগটা রয়েছে, গ্রামের থেকে কমপক্ষে 75% অর্থাৎ 60 জনকে নেওয়া হবেই, কমপক্ষে। বেশি হতে পারে 70, 65, 71, 72 নেওয়া যেতে পারে। কতজন নেবে জানি না, তবে কমপক্ষে 60 জন তো নেবেই, বেশি নিলেও নিতে পারে যদি রেজাল্ট ভালো হয় তাদের। আর শহরে 25% সর্বাধিক, 25% বলতে 20 জন, 20 জনের বেশি শহর থেকে নেবেই না। যদি কিনা গ্রাম থেকে 60 জনের বেশি না হয় তাহলে এখানে 20 জন, এখানে যদি 60 হয় ওখানে 20 জন। এবার বিষয় হচ্ছে যে এখানের 20 জনের কম হতে পারে যদি এখান থেকে বেড়ে যায়। এইভাবেই নির্দেশ দেওয়া হয়েছে navodaya বিদ্যালয় সমিতির থেকে। আর navodaya বিদ্যালয় সমিতি যেটা বলবে সেটা সমগ্র ভারতকে মেনে নিতে হবে, কারণ তাদের সিদ্ধান্তই চূড়ান্ত। এবার এই যে 60 জনকে নেবে গ্রাম থেকে আর এই যে 20 জনকে নেবে শহর থেকে, এদের মধ্যে ছাত্রী 33% রিজার্ভ থাকবে, রিজার্ভ মানে 33% মেয়ে নেবেই নেবে, আর বাকি থাকলো যে 66%, ওইটা ছেলে মেয়ে সবাইকে একত্রে নেবে। কোটাগুলোকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করি আমরা। এরপরে 20 জন যে শহর থেকে নেবে তার মধ্যে 33% মেয়ে অবশ্যই থাকবে, আর বাকি 66% ছেলে মেয়ে মিশিয়ে নেবে। বোঝা গেল এইটুকু। এইবার চলে আসবো, এই যে মেয়ে, এই যে ছেলে মেয়ে একত্রে, এই যে মেয়েরা, এই যে ছেলে মেয়ে একত্রে, অর্থাৎ ছাত্রছাত্রী, এদেরকে এইবার কোটা ভিত্তিক কিভাবে নেবে? ওটাতে হলো ছেলে আর মেয়ে হবার দরুন একটা কোটা। এরপরে থাকছে এসসি, এসটি, ওবিসি, এখানে তিনটে রিজার্ভ থাকছে। এসসিদের জন্য 15%, এসটিদের জন্য 7.5%, অর্থাৎ এসসি এসটি মিলিয়ে টোটাল 22.5% ক্যান্ডিডেটকে নেওয়া হবে। সেটা এই গ্রাম থেকে শহর থেকে দুই জায়গা থেকেই নেওয়া হবে। এখান থেকে যারা চান্স পাবে তারাও এই কোটার মধ্যে ঢুকবে, এখান থেকে যারা চান্স পাবে তারাও এই কোটার মধ্যে ঢুকবে। এবার এই 22.5% এসসি আর এসটি, এটা কি সর্বাধিক? না, এটা সর্বনিম্ন। এবার সর্বাধিক এখান থেকে 50% নিয়ে নেওয়া হতে পারে, এখান থেকে 50% চলে যেতে পারে এসসি এসটিতে। এবার বাকি থাকলো ওবিসি 27% বলা হচ্ছে। এই 27% ওবিসি অথবা এসসি অথবা এসটি যে এলাকা থেকে পরীক্ষা দেওয়া হয়েছে, যে ব্লক থেকে পরীক্ষা দেওয়া হয়েছে, সেখানে এসসি অধ্যুষিত কিনা, এসটি অধ্যুষিত কিনা, ওবিসি অধ্যুষিত কিনা। অধ্যুষিত বলতে সেই এলাকায় যদি এসটি সংখ্যা অনেক বেশি থাকে, পরীক্ষার্থী যদি প্রচুর থাকে, তাহলে এটাকে বাড়িয়ে দেওয়া যেতে পারে, এটা একই রাখা যেতে পারে। তো এটাকে বাড়াতে বাড়াতে কি সম্পূর্ণ 80 জন কি এখান থেকে নিতে হবে এসটি থেকে? না, সর্বাধিক 50% কোটায় চলে যেতে পারে এই দুটো মিলিয়ে। এবার এখানে যদি ওবিসির সংখ্যা অনেক বেশি থাকে তাহলে ওবিসি 27% সর্বাধিক নেওয়া হতে পারে, সর্বাধিক যেটা রয়েছে সেটার থেকে কম নিলেও নিতে পারে। এক্ষেত্রে একটা কথা বলি যে কাট অফ মার্ক যেটা থাকে মোটামুটি 55 থেকে 78 পর্যন্ত থাকে কোটা ভিত্তিকে। দেখা গেল এসসিদের 55, এসটিদের ওরকম 55 বা 56 কিছু একটা থাকলো, ওবিসিদের একটা থাকলো 60-65, জেনারেলে থাকলো 70 থেকে 80 বা 78, এরকম মোটামুটি 55-র কম যদি পেয়ে যায় তাহলে সে এসসি হোক এসটি হোক যাই হোক না কেন, সে যখন কাট অফ মার্কের নিচে নম্বর পাবে সেখান থেকে তাদের নিতেই হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তাদের ক্ষেত্রে এই 22.5% কাট অফ মার্কের উপরে থাকলে তবেই নিতে হবে। তবে বর্তমানে একটা কথা বলি, জহর navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার আগে স্টুডেন্ট যে পরিমাণ পড়াশুনো করে যায়, যদি কিনা সাহা ইনস্টিটিউট থেকে তারা পড়াশোনার সুযোগটা পায় আর আমাদের বইগুলো যদি তাদের হাতে থাকে, ওই 55% তাদের কাছে কোনো ব্যাপার নেই, 80-র নিচে তারা পাবে না। অর্থাৎ কাট অফ মার্কের নিচে চলে গেছে সেজন্য চান্স হয়নি সেটা নয়, তারা কাট অফ মার্কের উপরেই থাকবে এবং সেক্ষেত্রে তারা এই রিজার্ভেশনটা পাবে। এই যে রিজার্ভ করা থাকে তাদের জন্য, সংরক্ষিত সিট থাকে, এটা তারা পাবে। এবার আসবো ফিজিক্যালি চ্যালেঞ্জ 3 থেকে 4 জনকে নেওয়া হয় প্রতি বছর প্রতি জেলা থেকে, যদি তারা পরীক্ষায় বসে। যদি পরীক্ষায় কেউ না বসে তাহলে কি হবে? তাহলে নেবে না। যদি পরীক্ষায় বসার পরেও কাট অফ মার্কের নিচে থাকে তাহলেও নেবে না। এবার চলে আসবো যে এইগুলো সব তো পূর্ণ হয়ে গেল, এরপরে জেনারেলের যে সিট থাকে সেই সিটটার মধ্যে থেকে নম্বরের ভিত্তিতে এক এক করে বেছে নেওয়া হয়। এরপরে আসবো আমরা যে কি, এই যে কোটা ভিত্তিক যে বিষয়টিকে নেওয়া হলো, এই বিষয়টা এবার কোন ব্লক থেকে কতজনকে নেওয়া হবে। সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এটা ব্লক। এই ব্লক থেকে কিভাবে নেওয়া হবে এবং 2024 সালে কি ব্লকে চেঞ্জ করা হয়েছে, এই বিষয়টা থাকে সম্পূর্ণ navodaya বিদ্যালয় সমিতির হাতে। আগের বছর একটা জেলার একটা ব্লক থেকে কতজনকে নেওয়া হয়েছে, এবছর সেই ব্লকে একজনকে কি কমাবে না বাড়াবে, নাকি সেখানে নম্বর বেশি পাওয়ার জন্য এবছরও সেখান থেকে বেশি নেবে, এটা navodaya বিদ্যালয় সমিতির হাতে থাকে এবং তারাই নিরূপণ করে। এবার ব্লক যদি এরকম হয় যে একটা জেলাতে 30টা ব্লক রয়েছে এবং 30টা ব্লকের মধ্যে দুটো ব্লক থেকে কেউ কাট অফ মার্কের উপরে নম্বর তুলতে পারেনি, তাহলে নেবে না। আর যদি সবাই 80 আপ, 30টা ব্লক থেকে 80 আপ, 80% থেকে 99% সবাই পেয়ে, অনেকে পেয়েছে, সেই ক্ষেত্রে কি হয়, একটা কম্পিটিশন চলে আসে। আর সেই কম্পিটিশনের ক্ষেত্রে কিভাবে বাছাই করা হয়, সেক্ষেত্রে প্রতি ব্লক থেকেই একজন দুজন তিনজন করে নেবে এবং এই কোটার মধ্যে যারা থাকবে এখানে অধ্যুষিত এলাকা কিনা সেটা দেখবে এবং এই কোটার মধ্যে সর্বাধিক 50% চলে গেলে সেটা নেবে, যা পড়ে থাকবে সেটা যাবে জেনারেলের মধ্যে। এবার দেখা যাচ্ছে যে ছেলে মেয়ে, SC ST OBC, physically challenged, মেয়েদের 33% রিজার্ভ, এই সব কিছুকে মিলিয়ে নেবার পরে জেনারেল কাস্টের জন্য অল্প কিছু সিট থাকে। সেটা শহরের ক্ষেত্রে দেখা যায় যে 10 থেকে 12টা বা 15টা থাকে, আর এখানে হয়তো এটা গ্রামের ক্ষেত্রে, শহরের ক্ষেত্রে 5টা থেকে 7টা বা 10টা এরকম সিট থাকতে পারে ম্যাক্সিমাম। এবার তুমি কত পেয়েছো? স্যার আমি 95 পেয়েছি, আমি বীরভূম জেলার অমুক ব্লক থেকে বলছি, আমি গ্রাম থেকে পরীক্ষা দিয়েছি, তাহলে আমি কি পাশ করতে পারবো? এবার সেক্ষেত্রে তোমাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, তোমার ব্লক থেকে কতজন পরীক্ষা দিয়েছে, তুমি পরীক্ষার সেন্টারে লিস্টে সেটা পেয়ে গেছিলে। এবার যতজন পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে সবাই দেখা গেল 95-এর বেশি পেয়ে গেছে, আর তুমি একা 95 পেয়েছো, তাহলে তোমার চান্স হবে না। আবার তোমার ব্লকে তুমি পেয়েছো 95, আর বাকি 100 জন পরীক্ষা দিয়েছিল, তাদের হায়েস্ট 94 পর্যন্ত তারা উঠেছে, তুমি 95 পেয়ে হায়েস্ট, তোমার নিঘাত হবেই। তোমার ব্লকে 100 জন পরীক্ষা দিয়েছে, তুমি 95 পেয়েছো, তুমি জেনারেল কাস্ট, তোমার বাড়ির পাশে একজন 95 পেয়েছে, সে এসসি, তোমারটা নাও হতে পারে, তারটা হতে পারে। তোমার ব্লকে তুমি এসসি, তোমার বাড়ির পাশে এসসি, তুমি 95 পেয়েছো, সেও 95 পেয়েছে। তুমি ছেলে, বাড়ির পাশে মেয়ে, তার হতে পারে, তোমার নাও হতে পারে। তুমি 96 পেয়েছো, তুমি মেয়ে, তোমার বাড়ির পাশে একটা ছেলে 97 পেয়েছে, তার নাও হতে পারে, তোমার হতেও পারে। তো এক্ষেত্রে তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার বুঝতে পারলাম যে নম্বর বেশি পেলেই যে আমি চান্স পাবো এরকম ব্যাপার নেই। এই যে কোটা ভিত্তিকের ব্যাপারগুলো বললাম, এই কোটা ভিত্তিকের ব্যাপারটা প্রতি বছর পরীক্ষার পরে আমি লাইভ করে বোর্ডে এঁকে সবাইকে প্রতি বছর বোঝাই, তারপরেও এই বিষয়টা বোধগম্য হয় না ম্যাক্সিমাম লোকের। তো প্রথম প্রথম আমি বলতাম, আমি বলে দিয়েছি লাইভ করে, আমি আর বলতে পারবো না, কেউ জানতে চাইবেন না, কিন্তু সরি, এবছর আমি সেটা বলছি না। আগামী মানে গত বছরগুলোর জন্য আমি সরি, কারণ এই বিষয়টা এতটাই জটিল, এতটাই কঠিন যে বোঝা যায় না। তারপরেও আপনারা যদি নিজেরা আরো একটু ক্লিয়ারলি বুঝতে চান, ডেসক্রিপশনে যান, লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটা পুরোটা দেখুন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়, কোনো ব্যাপার নেই, আপনারা 9932224569 এই নম্বরে হোয়াটসঅ্যাপে জানতে চাইবেন আমার সম্ভাবনা আছে কিনা, আমি আপনাদেরকে বলে দেব, কথা বলে নেব আপনাদের সাথে। এবার আসবো একটা অ্যানাউন্সমেন্টে। 3 মাসের স্পোকেন ইংলিশের কোর্স বুকিং চলছে। ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। আপনি ভাবতে পারেন 3 মাসের এই কোর্সটা আমি কেন বুকিং করব 3500 টাকা দিয়ে?
দরকার নেই। এটাই জীবনের সব থেকে বড় ভুল হবে। এত পরিশ্রম করে আপনার সন্তান navodaya স্কুলে চান্স পেল, সেখানে গেল, সব বই ইংলিশে, কিছুই বুঝতে না পারার জন্য হয়তো তাকে পিছিয়ে পড়তে হতে পারে, হয়তো পড়াশোনার প্রতি চরম একটা অবহেলা চলে আসতে পারে, হয়তো সেখান থেকে ফিরেও আসতে হতে পারে। এতই যখন করেছেন, সামান্য একটা কাজ করতে হবে। 3 মাসের জন্য এফেক্টিভ ইংলিশ, 12 সপ্তাহে 12 বছরের ইংলিশ শেখাবো, সারা জীবন লিখতে কোনো অসুবিধা হবে না, বলতে পারবে অল্প অল্প। navodaya স্কুলে যাওয়ার পরে সেই বলার ফ্লোটা আরো বাড়তে থাকবে। আর navodaya স্কুলে গিয়ে ইংরাজিতে বই দেখে এভাবে গড়গড় করে পড়ে যেতে পারবে। স্কুলে স্যার ম্যাডামদের চোখে বাঁধবে যে তুমি এত সুন্দর কিভাবে পারলে। তো এই সামান্য কাজটার জন্য আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎটাকে নষ্ট করবেন না আপনারা। তো স্পোকেন ইংলিশের ক্লাসে বুকিংটা চলছে, আপনারা বুকিং করে নেবেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন যে স্পোকেন ইংলিশ ক্লাস বুকিং করব, আমরা জানিয়ে দেব। আর 2025 সালের navodaya বিদ্যালয়ের যে পরীক্ষা, যেটা এবছর হয়ে গেল গতকাল, আগামী বছর জানুয়ারিতে যেটা হবে, তাদের জন্য আমাদের সাহা ইনস্টিটিউটের অনলাইন অফলাইন ক্লাস বুকিং চলছে। এখানে ফোন করে জানবেন যে ক্লাস 5-এ পড়ে, সপ্তাহে একদিন, সপ্তাহে 3 দিন, সপ্তাহে 7 দিন কোন ব্যাচে ভর্তি করবেন। আমাদের ক্লাস বুকিং কিন্তু অলরেডি চলছে। তো এবার আসি যে শহর গ্রাম, ছেলে মেয়ে, SC ST, general, physically challenged আর আনরিজার্ভ। দেখবেন প্রতি বছরের রেজাল্টে আনরিজার্ভ থাকে 4 জন অথবা 3 জন, 3 থেকে 4 জন আনরিজার্ভ থাকে। এই 3-4 জন এরা সবকিছুর ঊর্ধ্বে, এসসি এসটি জেনারেল কোনো কিছুর মধ্যে এরা ঢোকে না, গ্রাম শহর কোনো কিছুর মধ্যে ঢোকে না। এরা এতটাই ভালো পরীক্ষা দেয়, যেমন গত বছর আমাদের একটা স্টুডেন্ট পূর্ব বর্ধমান থেকে পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ বর্ধমান থেকে সে চান্স পেয়েছে, অলিভিয়া দত্ত। তারও আগের বছরে আমরা যদি যাই যে বাঁকুড়া থেকে আমাদের ঋদ্ধিমান দালাল যে পরীক্ষা দিয়েছিল, এরা না আনরিজার্ভের মধ্যে নাম্বার 1-এ ছিল, অর্থাৎ জেলার মধ্যে টপ। এখানে আমরা নিশ্চিত করে বলতে পারি না জেলার মধ্যে কে টপ হলো, কিন্তু আনরিজার্ভের মধ্যে যে 3 জন বা 4 জন থাকে তারাই কিন্তু জেলার মধ্যে টপ র্যাঙ্ক করে, কারণ তারা কোনো রিজার্ভেশনের মধ্যে পড়ে না। তো এই যে সবকিছু মিলিয়ে যে জটিল প্রক্রিয়ার কথা বললাম, এই জটিল প্রক্রিয়াটা যদি আপনি নিজের ইচ্ছায় শিখে নিতে চান তাহলে শিখে নিতে পারেন, আর যদি না চান তাহলে আপনি আমাদের কাছ থেকে জেনে নেবেন। নমস্কার স্টুডেন্টদের টাটা। তোমরা ভয় পাবে না, তোমরা টেনশন করবে না, তোমরা প্রস্তুতি নাও navodaya স্কুলে যাওয়ার জন্য, মানসিকভাবে প্রস্তুতি নাও, আর তোমরা ইংলিশটা শিখে যাও যাতে তোমরা ওখানে গিয়ে ফ্লুয়েন্টলি স্যার ম্যাডামদের সাথে কথা বলতে পারো এবং লিখতে পারো, বই পড়তে পারো। তাহলে তোমাদের আমি অ্যাসিউরেন্স দিচ্ছি আর কোনো রকম কোনো প্রবলেম হবে না navodaya স্কুলে যাওয়ার পরে। কিসের চিন্তা, দুশ্চিন্তা কিসের করছো তোমরা? যেমন পড়াশোনা করে চান্স পেয়েছো তেমন ওখানে গিয়ে পড়াশোনা করে রেজাল্ট ভালো করবে এবং তত্তর করে এগিয়ে যাবে এবং জীবনে অনেক বড় জায়গায় পৌঁছে যাবে। আশীর্বাদ রইল সাহা ইনস্টিটিউটের তরফ থেকে। আমি মিস্টার এরশাদ তোমাদের আশীর্বাদ করছি এবং তোমরা এই যে অ্যাচিভমেন্ট সেটা পাবেই পাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।